আমরা চলে আসলাম এই সেমিনার রুমে। তো এখানে দেখতে পাচ্ছ চেয়ারগুলোকে এখন খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে।
তো দোস্ত, এখন আমরা আসলাম সিসাগোলায়।
হ্যাঁ, তো আমাদের এখানে কিছু পার্সেল ছিল, সেই
সেই পার্সেলগুলো আমরা নিয়ে যাবো এখন। হ্যাঁ, প্রথমে কোথায় যাবো রে?
সীতাগোলাই, সীতাগোলাই যাবো।
সীসাগোলায়। তো এমজি রোড হয়ে আমরা সিসাগোলায় যাবো। সিসাগোলায় থেকে সিচ্ছে, নামটাও নামটাও মানে ঠিকভাবে নামটা ঠিকভাবে বলতে পারছি না।
চিচে লোয়া চিচে
সিচ্ছে, লোয়া সিচ্ছে, golden Christian hotel. So hello hello দোস্ত, welcome back to my channel and welcome back to my another blog. তোমাদের সকলকে জানাই আমার নতুন একটা ব্লগে স্বাগত। যে Gangtok এর যে আজকে আমাদের পঞ্চম দিন, আর আমরা এখন বেরিয়ে পড়েছি।
এখন
আমাদের একটা কাজ আছে, সে এখন সেই জায়গায় আমরা যাচ্ছি। তো কাজটা সেখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে কামাল ট্রলি নিয়েছে, আমাদের কাকু, কামালের বাবা। ভিডিওর সঙ্গে তোমরা লেগে থাকো, আর খুব ভালো লাগবে। এখন আমরা যাব সিনচে, সিনচে, সিচে, সিচে, সিচে।
চিচে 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 চিচে
তো নামটা
হোটেল গোল্ডেন চিচে চিচে
ক্রিসেন্ট, ক্রিসেন্ট। তো হোটেল গোল্ডেন ক্রিসেন্ট। তো সেখানে আমরা এখন যাচ্ছি। আমরা এখন সবেমাত্র রুম থেকে বেরিয়ে পড়েছি এমজি রোড দিয়ে। হ্যাঁ, প্রথমে কোথায় যাবো রে?
সীতাগোলাই, সীতাগোলাই যাবো।
সিসাগোলায়। তো এমজি রোড হয়ে আমরা সিসাগোলায় যাবো। সিসাগোলায় থেকে সিচ্ছে, নামটাও নামটাও মানে ঠিকভাবে নামটা ঠিকভাবে বলতে পারছি না।
চিচে লোয়া চিচে।
সিচ্ছে, লোয়া সিচ্ছে, গোল্ডেন ক্রিশ্চিয়ান হোটেল। তো গাইস, এই হচ্ছে এমজি রোড,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছ। এখন বাজে দুটো তিরিশ।
আপনার নাম কি?
এখন এখন প্রথমে আমরা আমি একটু খাবো, কারণ খিদে লেগেছে।
কামাল নাদিম।
খেয়ে প্রথমে একটু হালকা করে কিছু খেয়ে নেব, তারপর তারপর যাবো।
প্রোগ্রাম টোগ্রাম যাও নাকি? ও আচ্ছা।
আমার ফোনে চার্জ নেই, কারেন্ট নেই, গোটা Gangtok এ বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে, তার জন্য ইলেকট্রিসিটি নেই, চার্জও নেই সেরকম। তো जा रहे तो खाने में देखते हैं क्या खाएंगे, इसका तो मन और कुछ और है, ठीक है।
नहीं भाई, मंदिर नहीं है।
अच्छा।
আমাকে তো খিদা লেগেছে ভাই, আমাকে কিছু খেতে হবে, কিন্তু এর তো খাওয়ার মন অন্য কিছু আছে।
ठीक है।
তো যাই খেতে যাই, সব বাচ্চা দিখাই তো করে।
আবার
আরে দেখো আমাদের কাকু নজরুল মাস্টার।
তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম সীসাগোলায়। আর এই যে মিষ্টি দোকানটা দেখছো, খুব সুন্দর করে ডেকোরেট করে রেখেছে এই যে মিষ্টি দোকানটা। তো আমি এখন মিষ্টি দোকানে কেন আসলাম, তোমাদের মনে অনেকের এই প্রশ্ন আসতে পারে। তো আমাদের কিছু প্যাকেট মিষ্টি অর্ডার দেওয়া ছিল, সেগুলো এখন আমরা নিতে আসলাম। আর দেখতে পাচ্ছ যে মিষ্টির দোকানটা কত সুন্দর, মনে হচ্ছে না যে এটা মিষ্টি দোকান, ক্যাফে গাইস, মনে হচ্ছে ক্যাফে এটা। তো দেখে তো মনে হচ্ছে না যে মিষ্টির দোকান। তো সেই পার্সেল গুলো এখন নিতে আসলাম, সেগুলো নিয়ে এখন আমরা যাবো সিনচে।
A few moments later.
So দোস্ত, আমরা এখন চলে আসলাম গোল্ডেন ক্রিসেন্ট হোটেল। তো তো দেখতে পাচ্ছ আমার পিছনে হচ্ছে গোল্ডেন ক্রিসেন্ট হোটেল। তো এই হোটেলে আমাদের এখন সেমিনার আছে। তো আমি তোমাদের সেমিনার রুমটাও দেখাবো এই হোটেলের। তার আগে তোমাদেরকে আমি এই হোটেলের ভিউটা দেখা গাইস। এই হোটেলের ভিউটা কিন্তু সেই লেভেলের একটা ভিউ আছে। হ্যাঁ, তো এটা দিয়ে তো তো গাইস, তো দেখতে পাচ্ছ এই হোটেলের ভিউটা সেই লেভেলের কিন্তু ভিউ। তোমাদের আমি আউটসাইডটা দেখাচ্ছি, দারুণ কিন্তু ভিউ আছে এই। না, এই তো রিসেপশন, এখান থেকে তো বেশ সুন্দর একটা ভিউ আছে। তো উপরের রুম গুলো থেকে আরো খুব সুন্দর ভিউ আসবে। তো
সো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সেমিনার রুমে। আর এই দেখতে পাচ্ছ যে সেমিনার রুমটা কত সাজিয়ে রেখেছে, চেয়ারগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর সেমিনার রুমটাও বেশ বড়। তো আমি তোমাদের একটু পরে আমাদের সেমিনারটা শুরু হবে, তো সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদের একটা আমি কথা বলি, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে এবং ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। এবং আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, কারণ আমার পরের ব্লগ তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো এবং আমার ফেসবুক পেজ সেটাকেও ফলো করে রাখো।
আছে। আর এখানে একটু ঝাড় ঝাঁটা দিচ্ছে, একটু কাজ চলছে বলে, সেমিনার রুমে একটু কাজ চলছে বলে এই যে এগুলো পড়ে আছে সেগুলো এখন ঝাড় ঝাঁটা দিচ্ছে। আর
এখানে দেখতে পাচ্ছ কামাল ক্যাম্প, যে এই যে চ্যানেল ফাইলগুলো আছে ক্লিয়ার ব্যাগগুলো, সেই ক্লিয়ার ব্যাগে একটা করে নোটবুক আর একটা করে ইউজ অ্যান্ড থ্রো পেন, সেগুলোকে এখন সেই ক্লিয়ার ব্যাগে ভরে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রজেক্টর। তো আমাদের একটু পরে মিটিংটা শুরু হবে, তো ভিডিওর সঙ্গে লেগে থাকো। সো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে বেশ কিছু অতিথি চলে এসেছে আমাদের সেমিনারে। তো এখন কামাল এই যে প্রজেক্টরটা দেখছো, তো প্রজেক্টরটা এখন ঠিকঠাক ভাবে লাগাচ্ছে। তো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লেগেছে।
তো এখানে প্রজেক্টরটা ঠিকঠাক ভাবে লাগাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কামালের বাবা আমাদের নজরুল মাস্টার সাহেব, তিনি বসে আছে। সো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের প্রোগ্রামটা এখন শুরু হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। এবং আমার ব্লগটা এই পর্যন্ত আমি শেষ করছি। তোমাদের সঙ্গে আমি দেখা করছি আমার নেক্সট ব্লগে। So bye bye, tata.